2025 সালের মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে সম্ভাব্য প্রথম হলেন রায়গঞ্জ করোনেশন স্কুলের ছাত্র আদৃত সরকার। আদৃত সরকার জানিয়েছেন, তিনি চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়তে ইচ্ছুক। তার মা এবং বাবা উভয়েই উচ্ছ্বসিত, সেই সঙ্গে উচ্ছ্বসিত স্কুল কর্তৃপক্ষ এবং এলাকার মানুষজন। আসুন শুনে নিই কী বলছেন আদৃত সরকার। পশ্চিমবঙ্গে প্রথম স্থান অধিকার করেছেন আদৃত সরকার। DNTV বাংলার পক্ষ থেকে আদৃত সরকারের জন্য রইল একরাশ শুভেচ্ছা।
তোমার নাম? এই যে সফলতা, কেমন লাগছে?
অবশ্যই ভালো রেজাল্ট করেছিলাম, এটা বরাবরই আশা ছিল। তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা একেবারেই আনএক্সপেক্টেড রেজাল্ট, খুবই ভালো লাগছে।
হুম। কি ভেবেছিলে কত হতে পারতে বা কিছু?
মোর দ্যান 680 এটা হয়তো এক্সপেকটেশন ছিল, তবে যে 696 পেয়েছি আমি আউট অফ 700, এটা একেবারে ইউনিক আউটপুটটা ছিল এবং খুবই ভালো লাগছে।
হুম। এই সফলতার পেছনে প্রেরণা কার মূলত? আরে ভাই দাঁড়াও না।
মূলত সকলেরই, মেনলি হচ্ছে যারা আমাকে ছোটোবেলা থেকে ইন্সপায়ার করেছে, ইনফ্লুয়েন্স করেছে, বাবা মা এবং দিদি, তাদের শিক্ষাকে পাথেয় করে হয়তো আজকে আমি এই রেজাল্টে উপনীত হয়েছি। এবং অবশ্যই যারা স্কুল, আমার রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের যারা টিচিং স্টাফ রয়েছেন কিংবা আমাকে ছোটোবেলা থেকে যারা টিউশন পড়িয়েছেন, সকলেরই অবদান রয়েছে।
তুমি লেখাপড়া ছাড়াও আর কি কি ভালোবাসো?
লেখাপড়া ছাড়া অবশ্যই লিটারেচার এবং চেস খেলতে ভালো লাগে, কুইজিংয়ের প্রতি একটা অ্যাট্রাকশন রয়েছে।
সবাই বলে যে ছোট থেকে দুষ্টুমি অভ্যাস হচ্ছে যারা মেধাবী, তোমার কি ছিল?
আমার মনে হয় না যে আমি মেনলি যে হাতে পায়ে কখনো
এক সেকেন্ড দাঁড়াও।
কখনো যে সেরকম দুষ্টুমি আক্ষরিক অর্থে সেটা হয়তো করিনি।
হ্যাঁ,
আর ছোটোবেলা থেকে বাবা মার পক্ষ থেকে কখনো প্রেশারাইজ করা হয়নি যে পড়াশোনা করতে হবে।
আগামী ভবিষ্যতের প্ল্যান কি আছে?
মেনলি মেডিকেল লাইনে পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে ইন্টারেস্ট ডেভেলপ করে যদি আমি, তো সেক্ষেত্রেও পার্সিউ করতে পারি।
ভবিষ্যতে যারা মাধ্যমিক পরীক্ষার্থী কি বলবে তাদের উদ্দেশ্যে?
মেনলি টেক্সট বুকটা খুঁটিয়ে পড়তে হবে, বছরের শুরু থেকে পড়াশোনা করতে হবে, রেগুলারলি পড়াশোনা করতে হবে। এবং যারা গার্জিয়ান রয়েছেন এবং যারা হচ্ছে আমাদের টিচার রয়েছেন, যারা স্কুল টিচার হোক বা টিউশন টিচার হোক, তারা যে স্টাডি টিপস দেবেন সেগুলোকে মেনে চলতে হবে। এটাই।
ধর না ভাইকে, একটু ইয়ে কর না।
আপনি একটু আসুন না,
বসুন বসুন।
যখন পড়াশোনার সময়
চলো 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 চলো, দাঁড়াও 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 দাঁড়াও।
দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে।
হ্যাঁ খাও, হ্যাঁ খাও, সবাই মিলে খাও।
জল দাও, জল খা, সন্দেশ জাতীয় জিনিস খাও। উত্তরটা পড়িয়ে দিতে হবে।
আমাদের আবার একটা হোটেল উদ্বোধনে যেতে হবে, গৌরাঙ্গ হোটেল।
নমস্কার।
অদ্রিত কে হয়?
আমার ছেলে।
আচ্ছা, ছেলের এই সাফল্য জেলায় নয়, একেবারে রাজ্যে প্রথম, এর পেছনে মূল চাবিকাঠিটা?
ছেলে নিজে তো বটেই, ছেলে যথেষ্ট পড়াশোনা ভালোবাসে, পড়া নিয়ে থাকে, তার সঙ্গে সব টিচাররা, পাথফাইন্ডার এরাও আছে, সব টিচাররা সবাই হেল্প করেছে, স্কুল সবাই আছে, ওর মা ও ভীষণ।
মানে বাবা মার মধ্যে কে?
হ্যাঁ, অবশ্যই। বাবা মায়ের মধ্যে দুজনেই আছি, তবে পড়ার দিকটা বেশি দেখে, ভেতরটা মা, বাইরেটা আমি।
আচ্ছা, কতটা খুশি?
প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, মানে ভাষায় প্রকাশ করতে পারা যাবে না এই খুশি। ভাবিনি জীবনে ও রান করবে, ভেবেছিলাম যে 1 থেকে 10-এ থাকবে, কিন্তু মানে ফার্স্ট হবে এবং কোনোদিনও মনে হয় না উত্তর দিনাজপুরের বা হয়েছে এর আগে, আমি শুনিনি, আমার শোনা নেই আর কি। এই প্রথম, যার জন্য খুব আনন্দিত।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে ছেলেকে নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা, ওর যখন ও ছোটো থেকে পড়াশোনা ভালোবাসে, যখন থেকে ওর বুদ্ধি হয়েছে ওর একটাই কথা, আমি এইমসে পড়বো, মেডিকেল লাইনে যাবো, এইমসে পড়বো, খুব ভালো ডাক্তার হবো, এই রিসার্চ করবো।
আচ্ছা,
এই দেখা যাক ওর ভবিষ্যৎ কী হয়।
আপনি পেশাগতভাবে কি করেন?
আমি EPFO, employees provident ফান্ডের সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি।
ছেলের পড়াশোনায় সময় দিতে পারতেন?
হ্যাঁ, দিতে হতো, সেটা দিতে হয় আর কি ছেলেকে পড়াশোনার জন্য, না হলে তো হয় না। কেন দেওয়া নেওয়া একটা বিশাল ফ্যাক্টর, প্রাইভেটে দেওয়া নেওয়া, দেখাশোনা করা, এগুলো করতে হয়, দিতে হয়, যতটা পারি দিই। অগ্রিম শুভেচ্ছা সোমনাথটাই জানিয়েছে আগে রবিবার দিন।
আমরা কালকে থেকে প্রিপেয়ার ছিলাম, আমরা জানতাম এটা।
মানে ওদের পিছনে আমরা মোটামুটি 3-4 মাস ধরে, এবং কাজের মাস থেকেও নবম হয়েছে ও আমাদের মানে সংস্থা যারা যারা।
পরে আসবেন কিন্তু বাড়িতে মিষ্টি মুখ করা হলো না।
ও বাবা, এই কৌস্তভের বাড়ি কোথায়? কলেজ পাড়ার?
কৌস্তভের বাড়ি।
আর একটা মিষ্টি দেবো, একটু মিষ্টি মুখে দেবো।
হ্যাঁ, এবার একটু মিষ্টি দাও।
একটা মিষ্টি।
মিষ্টি খেতে একদম ভালোবাসে না।
হ্যাঁ, এই কষ্ট দেবো না, এইটা ছবির জন্য।
ওর দিকে তাকাও,
বাকিগুলো
এগুলো আবার শিখাই দিস নাকি?
ছেড়ে দাও।
ওর কিছু।
চারজন, চারজন, তোমরা চারজন।
ওই ঘরে।